ভূমিকা পালন করেছেন এবং সবচেয়ে মূল্যবান কথা বলে গেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বিশ্বনবীর প্রতি লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভাইরা আমার, আমরা দেখেছি বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, আছে কিনা বলেন? যারা আমাদের শ্রমিকদের নিয়ে চিন্তা ভাবনা করে না, আমাদের শ্রমিকদের সম্মান নিয়ে চিন্তা ভাবনা করে না, আমরা শ্রমিকরা কি অবস্থায় আছি খোঁজ খবর নেয় না, আমরা কি খেলাম কি পড়লাম, আমাদের যখন ইনকামের সিজন শেষ হয় তখন আমাদের শ্রমিকরা কি অবস্থায় থাকে এ ব্যাপারে কোনো খোঁজ খবর তারা নেয় না। নির্দিষ্ট একটা সময় আসলে তারা আমাদের শ্রমিকের বাড়ি বাড়ি যায় ঘুরে, ঠিক কিনা বলেন? সেটা হলো নির্বাচনের সিজন, তাই না? নির্বাচন আসলে তারা আমাদের শ্রমিকের কাছে যায়, আমাদের শ্রমিককে তারা ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে মনে করে, তারা সিঁড়ি হিসেবে ব্যবহার করে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের শ্রমিকদের যে অধিকার নাই, আমাদের শ্রমিকদের সে সম্মান পায় না, আমাদের শ্রমিকরা যে রাস্তাঘাটে লাঞ্ছিত হয়, আমাদের শ্রমিকরা ন্যায্য মজুরি বুঝে পায় না। আজকে মালিকরা আমাদের শ্রমিকরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তাদের যে ন্যায্য পাওনা সেটা বুঝিয়ে দিতে গড়িমসি করে। এই বিষয়ে আমরা রাজনৈতিক নেতাদের কান গলানো মাথা গলাতে দেখি না, ঠিক না বলেন? সম্মানিত ভাইরা আমার, আমরা বলে দিতে চাই এই বাংলাদেশে একটি মাত্র সংগঠন যারা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার পাশাপাশি শ্রমিকদের সম্মান দেওয়ার পাশাপাশি আমরা শ্রমিকদেরকে আল্লাহীয় শ্রমিক হিসেবে তৈরি করবার কাজ করি, সেটা হলো বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আপনারা যে সমস্ত ভাইরা আছেন, আমরা আজকে প্রায়োরিটি দিয়েছি আমাদের যে সমস্ত ভাইরা সারাদিন ভ্যান চালিয়ে হালাল রুজি রোজগার করে, আমরা আজকে এখানে প্রায়োরিটি দিয়েছি ওই সমস্ত অটো শ্রমিক ভাইরা যাদের পরিবার পরিজনকে তাদের মুখে খাদ্য তুলে দেওয়ার জন্য, সন্তানদেরকে লেখাপড়ার খরচ মেটানোর জন্য যে সমস্ত অটো শ্রমিক ভাইরা সারাদিন পরিশ্রম করে টাকা ইনকাম করে, আমরা আজকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করেছি ফার্নিচার শ্রমিক ভাইদের, মোটর মেকানিক শ্রমিক ভাইদের, বিভিন্ন শ্রেণী পেশার শ্রমিকদেরকে আমরা ডেকে আপনাদের সম্মানার্থে আমরা ইফতারের আয়োজন করেছি। আমরা প্রমাণ করতে চাই যাদের ঘাম ঝরানোর টাকায় বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হয়েছে, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের নেতৃবর্গ ক্ষমতার মসনদে বসে এসি রুমে বসে থাকে, আজকে আমাদের শ্রমিকদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতায় যাওয়ার পর এসি ঘরে বসে থেকে আর আমাদের শ্রমিকদের খোঁজ খবর নেয় না, তারা আমাদের শ্রমিকদের ভুলেই যায়, ঠিক না বলেন? আমরা বলতে চাই আমরা আজকে তাদের সম্মানার্থে আজকে ইফতারের আয়োজন করেছি। সম্মানিত ভাইয়েরা আমার, আপনারা জানেন আজকে নির্বাচনের সময় আসলে রাজনৈতিক নেতারা আমাদের দশ কেজি, পাঁচ কেজি, বিশ কেজি, একশো, দুইশো টাকা দিয়ে তারা আমাদের সমর্থন নেওয়ার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? আর আমরা আবেগের বশবর্তী হয়ে এই দশ কেজি চাল দুইশো আর পাঁচশো টাকার বিনিময়ে আমরা আমাদের সমর্থনটা তাদেরকে দিয়ে পাঁচ বছরের জন্য আমরা আমাদের অধিকারটাকে তাদের কাছে বিক্রি করে দিই, ঠিক কিনা বলেন? এই পাঁচ বছর তারা আমাদের খোঁজ নেয় না। আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশের অভ্যুত্থানের পর, স্বৈরাচার পতনের পর আমাদের শ্রমিকরা বুঝতে শিখেছে, আমরা আর কারো ক্ষমতায় যাওয়ার হাতিয়ার হিসেবে ব্যবহার হতে চাই না। আমরা তাদেরকে ক্ষমতার মসনদে বসাতে চাই যারা আমাদের শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলে, যারা আমাদের শ্রমিকদের সম্মানকে ফিরিয়ে দেয়, সার্বক্ষণিক যারা আমাদের শ্রমিকের সুখে দুঃখে আমাদের খোঁজ খবর নিয়ে যারা আমাদের পাশে থাকার চেষ্টা করে, ঠিক না বলেন?